আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রধান উপদেষ্টারা কেমন আছেন? bangladesh এ যারা উপদেষ্টা হয়েছেন আন্দোলনের মধ্য দিয়ে, তাদের উদ্দেশ্যে আজকে বলছি। আজকের ঘটনা হলো চাকরি নিয়ে তিরিশ নাকি পঁয়ত্রিশ, কোনটা আমরা চাই?
মারা যাবো, মৃত্যুবরণ করার জন্য ময়মনসিংহ শহর থেকে আসছি, হয় পঁয়ত্রিশ নয় মৃত্যু।
আমরা এখানে অবস্থান কর্মসূচি নিয়েছি, হঠাৎ করে অতর্কিতভাবে পুলিশের গ্রেনেড হামলা, লাঠিচার্জ, আমার এই যে কানে সাউন্ড গ্রেনেড লেগেছে, এখানে টিয়ারশেল গ্যাস লেগেছে, এই এই জায়গায় মানে আঘাত পেয়েছি।
একটা কর্মকর্তা হিসেবে আমাদের প্রতি তো তাদের দায়বদ্ধতা আছে, তারা এখানে আসতে সমস্যা কোথায়? তারা এখানে এসে আমাদের সাথে কথা বলুক।
ন্যাশনাল ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছি, সেখানে অনেক সেশন জটের কারণে আমাদের অনেক সময় পার হয়ে গেছে, যে জন্য আমরা পঁয়ত্রিশ দাবিটা আমরা যৌক্তিক মনে করছি।
চার বছরের জায়গায় নয় বছর লাগতেছে, সে কিন্তু আর কোনো একটা দিনও পাচ্ছে না যে সে চাকরিতে আবেদন করবে।
বিগত বারো থেকে পনেরো বছর ধরে কোটা ছিল ছাপ্পান্ন পার্সেন্ট, প্রশ্নপত্র হয়েছে, নিয়োগ বাণিজ্য হয়েছে, আপনারা সব জানেন। আমাদের সাথে প্রত্যেকটা সেক্টরে বৈষম্য করা হয়েছে।
আমি এই ছাত্রদের পক্ষে এই
আমাদের ছাত্র ভাইয়েরা জীবন দিয়েছে, আমাদের জন্য জীবন দিয়েছে, আমাদের কথা কেন রাখবে না? আমাদের প্রিয় সার্জিস ভাই, তোমাকে আমি অনুরোধ করে, তোমরা আমাদের পক্ষে আসো, তোমরা কেন আমাদের বিপক্ষে গেছো?
সতেরোটা গুনে গুনে ভাইবা দিছে, এই পর্যন্ত আমার জব হলো না। সতেরোটা চাকরি ভাইবার ভিতর আমি একটা ভ্যালিড না। কেয়ার বলে কোটা, কেয়ার বলে সুপারিশ, কেয়ার বলে সুপারিশ।
কেন আক্রমণ করলো? আপনারা কি বিশৃঙ্খলা করেছিলেন?
আমরা এসেছি এখানে মাননীয় প্রধান উপদেষ্টা, আমরা বিভিন্নভাবে চেষ্টা করেছি তার রিসিভ করার জন্য, পারি নাই, তাই আমরা তার সাক্ষাতের জন্য সামনে এসেছি। কিন্তু পুলিশ হয়তো ভেবেছে যে আমরা বিশৃঙ্খল করবো, সেজন্য তারা টিয়ারশেল রাবার বুলেট মেরেছে। আমরা বুক পেতে দিয়েছি, আমাদের বেশ কয়েকজন সহযোদ্ধা অসুস্থ হয়েছে। তারপরে আমরা বলছি আমাদের জীবনের বিনিময় হলো, রক্তের বিনিময় হলো পঁয়ত্রিশের সমাধান চাই।
তাহলে এই সরকারের সময় যদি জীবন দিয়ে দাবি আদায় করতে হয়, তাহলে সেই সরকার আর এই সরকারের পার্থক্য কোথায়? তাহলে আমরা কি বলতে চাই, আমরা কি বলতে বাধ্য হচ্ছি যে চেয়ার বদলালেও কখনো নীতি বদলায় না?
আপনারা ভালোভাবেই জানেন যে অন্তর্বর্তীকালীন সরকার আসার পর অনেকেই বিভিন্ন নৈতিক, অনৈতিক, যৌক্তিক, অযৌক্তিক দাবি নিয়ে এই শাহবাগে উপস্থিত হয়েছিল, কিন্তু অনেক অনৈতিক দাবি, অযৌক্তিক দাবি এখানে তারা সমর্থন দিছে, কিন্তু আমাদের এই বারো বছর ধরে এই যে একটা যৌক্তিক দাবি, তা কেন এটা মেনে নিতেছে না, সেটা জবাব চাই। পুলিশ কেন এখানে টিয়ারসেল মারবে, গুলি মারবে?
এই মুহূর্তে সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করছে পুলিশ।
আরে কাটা ইয়ে আছে।
এই প্যাডিকে আমি হইছি, তুমি আমার এই কথা কইছিলে। তুমি কি এই কথা আমি হয়েছিলে? তুমি এই প্যাড আমি হইছি। তুমি কি আম্মুর বড় করছো? হ্যাঁ, আম্মুর বড় লালন পালন করো না?
মোবাইল এসে দেন না, কথা কও তুমি মোবাইল লিখে দেন।
এই মুহূর্তে সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করছে পুলিশ।
আমিও একজন স্টুডেন্ট, আমিও চাকরির বয়সের জন্য আমাদের এই দেশের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই আমিও করব। আমি এই কথাগুলো বলতে বাধ্য হচ্ছি, এর মূল কারণ আমাদের bangladesh এ একটা শিক্ষা ব্যবস্থা চালু আছে, জানেন আপনারা। আমাদের bangladesh এ এখন যারা পড়াশোনা করছে তারা এখন যারা পড়াশোনা করছে তারা তেইশ চব্বিশের মধ্যে লেখাপড়া শেষ করে ফেলতে পারছে। কিন্তু আমরা যারা লেখাপড়া করে আসছি বা আমাদের আগে যারা লেখাপড়া করে আসছে তারা অধিক সময় লেখাপড়া লেগে যায়। যারা রিয়েল বয়সটা দিয়ে দিয়েছে সার্টিফিকেটের মধ্যে, তাদের বয়স তো আল্লাহ দিলে সাতাশে গিয়ে পৌঁছে। এখন প্রশ্ন হলো, যাদের সাতাশ বছর গিয়ে পৌঁছে তারা কি আদৌ ভাই তিন বছরের মধ্যে চাকরির ইন্টারভিউ দিয়ে কি সে তিন বছরে চাকরি পায়? আপনারা জানেন আমাদের bangladesh এর যে শিক্ষা ব্যবস্থা চালু আছে, এই শিক্ষা ব্যবস্থার সাথে আমাদের চাকরির কোনো ইন্টারভিউ কোনো মিল নেই। আমি আপনাদেরকে স্মরণ করে দিতে চাই, উনিশশো একানব্বই সালে উনিশশো একানব্বই সালে সাতাশ বছর থেকে তিরিশ বছর করা হয় চাকরির বয়স সীমাকে, সেটা এখনো আছে। এবং দুই হাজার এগারো সালে আমাদের দেশে অবসর গ্রহণের সময়টা সাতান্ন থেকে উনষাট বছর করে দেওয়া হয়। দুই হাজার এগারো সালে মানুষের গড় আয়ু ছিল সত্তর বছর, এখন তা চুয়াত্তরে বেড়ে উঠেছে। এখন আমার প্রশ্ন এক জায়গায়, যে বা যারা আন্দোলন করছে, আপনারা দেখছেন স্ক্রিনে, তাদেরকে যে আপনারা টিয়ার শেল মারছেন পুলিশ দ্বারা, আদৌ কি এটা ঠিক করছেন? কয়েকদিন আগে না আমাদের bangladesh ক্ষতবিক্ষত হলো, এখনো তো ঘাস শুকাই নাই, এখনো যারা মেডিকেলে শুয়ে আছে অনেকে সুস্থ না, অনেকে অসুস্থ আছে, অনেকে চোখে দেখছে না। ঘাস শুকাইতে না শুকাইতে আবার শুরু করে দিলেন আপনারা। আজব! উপদেষ্টারা কোথায় আছেন আমি জানি না ভাই, আপনারা নাই আন্দোলনের মধ্য দিয়ে আসলেন? আর তারা আন্দোলন করছে, তারা পঁয়ত্রিশ বলতে চাচ্ছে, তারা একার না, bangladesh সকল শিক্ষার্থীদের জন্য পঁয়ত্রিশ। তো পঁয়ত্রিশ দেন না, সমস্যা কোথায়? চাকরির বয়স যদি পঁয়ত্রিশ দেন, ওদিকে আপনি অবসর গ্রহণের সময়টা বাড়িয়ে দিবেন, সমস্যা নেই তো। আর যখন আপনি চাকরির সীমা পঁয়ত্রিশ দিবেন, এরা তো ভাই পঁয়ত্রিশ নিলে যে তারা চাকরিতে সবাই টিকে যাবে তাও তো না, তারা ইন্টারভিউ দিতে হবে, তারা টিকতে হবে, যারা টিকবে মেধা দিয়ে তারাই তো চাকরিতে জয়েন করবে। অন্যথায় কি ভাই পঁয়ত্রিশ করলে কি চাকরিতে জয়েন করা যায়? যারা উপদেষ্টা আছেন তারা কোনটা বসে বা কোনটা ভেবে বসে আছেন আমার বোধগম্য হয় না। আপনি যে তাদেরকে এই যে পুলিশ টিয়ার শেল মারছে, আপনারা দেখছেন স্ক্রিনে পুলিশ পিটাচ্ছে যে তাদেরকে, ভাই তারা বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করেছে, কাঠ করে পুরাই লেখাপড়া করেছে, অনেকে ভাই ফ্রেশার না, অনেকে ফ্রেশার, তো তারা কি চাকরি লাগবে না? তাদের তো সংসার করতে হবে, তারা লেখাপড়া করেছে ভালো একটা চাকরির আশা, তারা যদি চাকরি না পায় তারা সংসার কেমনে চালাবে আমাকে বলুন তো? এই দেশের মধ্যে কে চাকরি না চায়? এই আপনারা আন্দোলন করলেন পনেরো দিন, আন্দোলনের মধ্যে আমরা সামিল ছিলাম। এই আন্দোলন করে আপনার উপদেষ্টাতে বসে গেলেন, কই আমরা, আমি প্রাইভেট ইউনিভার্সিটির শিক্ষার্থী, কই আমাদের প্রাইভেট কোনো ইউনিভার্সিটির শিক্ষার্থী বিশ্ববিদ্যালয় থেকে তো আপনারা কোনো উপদেষ্টা বাছাই করেন নাই।
আচ্ছা যাক, এই প্রসঙ্গে নাই গেলাম। এখন প্রশ্ন হলো, আমাদের দেশে পঁয়ত্রিশ করলে সমস্যাটা কোথায়? সে পঁয়ত্রিশ করুক আর ছত্রিশ করুক আর বত্রিশ করুক, আপনি পরীক্ষা দিয়ে সে টিকতে হবে চাকরির মধ্যে, তাহলে সেখানে পঁয়ত্রিশ করলে সমস্যাটা কোন জায়গায় আমার জানা নেই। আমি আবারও বলছি, আপনারা সমঝোতায় আসুন। একবার পতন হয়েছে দেখেছেন না আপনারা, আন্দোলনের মধ্য দিয়ে, যেমনি পুলিশকে লাগাই দিয়েছে, লেলিয়ে দিয়েছে, পুলিশের মধ্য দিয়ে আন্দোলনের মধ্য দিয়ে সরকার পতন হয়েছে, এটা সবাই দেখেছে। আপনারাও এটা চাচ্ছেন নাকি আমি বুঝলাম না। সকল শিক্ষার্থীরা ঢাকা শাহবাগে নেমে আছে, তাদেরকে আপনারা টিয়ারশেল মারছেন, পুলিশ মারছে, কেন? জীবন এত সস্তা। আরো রক্ত দেখবো আমরা তাহলে bangladesh এর মধ্যে। একটা চাকরির ইস্যু নিয়ে আপনি গোলাগুলি শুরু করে দিয়েছে, আপনারা নিশ্চুপ হয়ে আছেন। আপনারা তাদেরকে পঁয়ত্রিশ টাকা তেত্রিশ বলেন, বলতে সমঝোতায় আসেন, মারামারিতে কেন যায়? তারা তো মারামারি করতে আসে না, তারা আন্দোলন করতে আসে। তো তারা আন্দোলন করছে, আন্দোলনটা করতে দেন তাদেরকে। আপনি জানেন আমাদের দেশে, আপনি জানেন আমাদের দেশে এটা নিয়ে বারবার জনপ্রশাসন শিক্ষা মন্ত্রণালয় থেকে বারবার চিঠি পাঠানো হয়েছে, তার পরিবর্তন কিন্তু হচ্ছে না। যারা রাস্তায় নেমে আছে তারা কম দুঃখে রাস্তায় নামে নাই তো, তাদের পেটে পাথর বেঁধে আছে, তাদের পেটে কোনো রকমের রিজিক নাই, তাদের পেটে এখন ভাত চলে না। bangladesh এর মধ্যে আপনি যদি একটা চাকরি ইন্টারভিউ নিতে চান, সেখানে দুনিয়ার আই নাই কোথা থেকে প্রশ্ন করবে আপনি কোনোদিন কল্পনা করতে পারবেন না। পড়ালেখা করার পরও আপনি অনেক সময় দেখা যায় কমন আসে। আচ্ছা, পরীক্ষা দিয়ে টিকলেন, তারপর ভাইভাতে যাবে, ভাইভাতে আপনি যে বিষয় নিয়ে লেখাপড়া করেছেন ওই বিষয় নিয়ে জিন্দিগিতে প্রশ্ন করতে পারে। আপনাকে প্রশ্ন করা হবে চাঁদের রাজধানী কোথায়, আমার কথা বুঝছেন? আপনাকে এই টাইপসের প্রশ্ন করবে, সোমালিয়া কোন ব্যক্তি আগে শহীদ হয়েছে, ইত্যাদি ইত্যাদি, মানে উদ্ভট প্রশ্ন কতগুলো আমাদের সামনে তুলে ধরবে। মানে হলো কি জানেন, এরা নিবে না। আমাদের bangladesh এ চাকরি পাচ্ছে না, এর মধ্যে প্রশ্ন পাস, সেটা তো আপনারা জানেন। এই বিসিএস নিয়ে আপনারা দেখেন না মিডিয়ার মধ্যে বিসিএস নিয়ে কিছুদিন আগে একটা নিউজ হলো যে জামাই নিজের মেয়ের জামাইকে বিসিএস কোয়েশ্চেন দিয়ে তাকে চাকরি দিয়ে দিয়েছে। বিসিএস এর মতো পরীক্ষা এখানে দুই নাম্বারই করছে, পঞ্চাশ লাখ টাকা দিয়ে প্রশ্ন কিনে বিসিএস ক্যাডার হচ্ছে। তো এই দেশের মধ্যে মেধাবীরা চাকরি কেমনে পাবে ভাই? তো তারা পঁয়ত্রিশ খুঁজবে না তিরিশ খুঁজবে? তারা যদি চাকরি যদি না পায় পরীক্ষা দিয়ে, এর মধ্যে প্রশ্ন ফাঁস হয়ে যায়, টাকা দিয়ে ঘুষ দিয়ে যদি চাকরি নিয়ে ফেলেন, তাহলে আমি লেখাপড়া করলাম কোন বালের জন্য? Please don't mind, আমি ব্যাপারটা এভাবে করতে চাইনি, জাস্ট করতে চাচ্ছি যে এই কারণে আপনি তাদের উপর টিয়ার শেল কেন ছুড়ে মারছেন, আপনার কথা বলছেন না কেন? তারা bangladesh এর জনগণ না? তারাও তো রাজস্ব আয় দেয় সরকারকে, তারাও তো কর দেয়, তাদেরও তো শুল্ক চলে, তাদের আন্দোলনে তাদের সবকিছুতে তো আপনি সিটে বসলেন, তো তা আপনাদের থেকে কথা আসতেছে না কেন?
তারা পঁয়ত্রিশ করছে নিজের জন্য, bangladesh এর সকল শিক্ষার্থীর জন্য পঁয়ত্রিশ চাচ্ছে। তো এটা নিয়ে সকল শিক্ষার্থী আবার মাঠে নামবে না? তো আপনারা এটা আগে ভাগে কেন থামাচ্ছেন না? আপনাদের উচিত এখন এটাকে থামানো। পঁয়ত্রিশ করেন, ওইদিকে অবসর গ্রহণের সময়টাও করেন, এমনকি পঁয়ত্রিশ করার পরে যারা ইন্টারভিউতে টিকবে তাদেরকে দিবেন। প্রশ্ন ফাঁস সমস্ত কিছু বন্ধ করতে হবে। আপনি জানলে অবাক হয়ে যাবেন, চাকরির ইন্টারভিউতে যদি মনে করেন সাতাইশ বছর, আঠাইশ বছর, তিরিশ বছর এবং পঁচিশ বছর এই ক্যাটাগরির চাকরির ইন্টারভিউতে যদি ইন্টারভিউ দেয়, সবাই যদি টিকে যায়, এর মধ্যে কাকে নির্বাচন করা হবে জানেন? এবং কাকে বেশি প্রায়োরিটি দেওয়া হবে? যার বয়স পঁচিশ বছর, যার বয়স কম তাকে প্রায়োরিটি দেওয়া হবে। এবং যে বার্থ সার্টিফিকেটের মধ্যে মিথ্যাটা লিখতে পেরেছে সে না আপনার বয়সটা কমাইতে পারবে, আর যে রিয়েলটা লিখেছে তার বয়সটা হয়ে যাবে। সেইটাও আপনার বৈষম্য দূর করতে হবে। আপনার বৈষম্য মানে কোনো কিছু বৈষম্য থাকা যাবে না এই দেশে, সবার জন্য equal to equal, law is equal for every citizen, এটা মাথায় রাখতে হবে। আপনাদেরকে আইন সবার জন্য সমান করতে হবে। আপনি যদি আইন সবার জন্য সমান করতে না পারেন, এই যে বৈষম্য দূর, বৈষম্য যদি সৃষ্টি করেন তাহলে কেমনে হবে? আজকে এখানে রাখছি। সর্বশেষ অনুরোধ করব, আমাদের যারা উপদেষ্টা রয়েছেন, ডক্টর ইউনূস রয়েছেন, নাহিদ রয়েছেন, আসিফ নজরুল আছেন, এবং যারা যারা উপদেষ্টাই আছেন তারা বিষয়টি সূক্ষ্মভাবে চিন্তা করে সমাধানে আসুন। আর পুলিশকে আপনি টিয়ার শেল গুলি থেকে এবং তাদেরকে কোনো শিক্ষার্থীদেরকে যেন গায়ে হাত না তুলে সেটা বিরত করবেন, কারণ এই bangladesh এ আর রক্তক্ষয়ী হওয়া দরকার নাই। তো চাকরি না চেয়েছে, চাকরি তো আর ভাই চিনিয়ে নিচ্ছে না ইন্টারভিউ দিয়ে। অতএব আপনারা যারা আমার ভিডিও দেখছেন, লাইক কমেন্ট করবেন, বেশি বেশি শেয়ার করবেন যাতে মানুষের নিকট পৌঁছায়। আর আপনারা যারা আমাকে সাপোর্ট করছেন তাদের কাছে আমি বরাবরের মতো কৃতজ্ঞতা প্রকাশ করছি। আপনারা আছেন বলেই আমি মিডিয়াতে আছি এবং আমি ইংরেজি ক্লাস দিই। আমার ইংরেজি ক্লাসগুলো আস্তে আস্তে বিয়ে হবে, কারণ নতুন চ্যানেল বেশি দিন হয় নাই, ছয় মাস ক্রিয়েটেড করেছি মেবি। আলহামদুলিল্লাহ যতটুকু আপনারা সাপোর্ট করেছেন আল্লাহর দরবারে লাখো শুকরিয়া। আপনারা আমার পাশে থাকবেন এই বলে আজকে এখানে শেষ করছি। আরেকদিন আরো অন্য একটি বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থাপন হবে ইংরেজি ক্লাসের পাশাপাশি ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।